সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভিতর ভাইটল বাজার পাটের বাজারে, পাটের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে পাট আছে ভালো, হ্যাঁ, কিন্তু দাম দর একটু কম মনে হচ্ছে। এখানে কিছু পাট টাট দেখতে পাচ্ছি, দেখি পাটগুলোর দাম কেমন কি হয়েছে। এই পাটগুলো দেখতেছি একটু কালার খারাপ আর কি, কালার একটু দুর্বল। কি হলো?
পাটের অবস্থা তো আজকে গত হাটে থেকে কম।
কত?
উপরে 500,
সর্বোচ্চ আর নিচে?
উপরে 500, নিচে 32, 3200,
নিচে 3200 টাকা।
3200।
আপনি এই পাট নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বেচেছি 520 টাকা কম,
কত বিক্রি করছেন? 520 টাকা কম, 3480 টাকা।
3480 টাকা।
ও আচ্ছা,
41 মণ 10 কেজি এর গাড়িতে, গাড়িতে।
41 মণ 10 কেজি। ও আচ্ছা, এখানে আছে কত কেজিতে মন নাই?
এখানে মন কেউ 41 না 42 না স্কেলে দিলি।
ও আচ্ছা, ধন্যবাদ।
মারো, এনে মারো, মারো,
কথা কথা
চাচা, পাটের দাম কত কি হয়েছে? না কত হয়েছে পাটের দাম তাই বলেন আপনারটা।
3200 আছে।
3200 টাকা। কালার খারাপ তো পাটের।
তুই কি খালি পাট নিয়ে আসিস রে ভাই?
বাজারে পাটের দাম তো বাড়তেছে না, এক জায়গায় থেমে থাকতেছে, নাহলে পাটের দাম কম ছাড়া বাড়া দেখতেছে না। এই পাটগুলো দাগড়া দাগড়া পাট, হ্যাঁ, এগুলোর দাম কেমন কি হয়েছে দেখি শুনে জানাচ্ছি কেমন কি দাম হয়েছে। ভাই, এই পাটগুলোর দাম কেমন কি হয়েছে? পাটগুলোর দাম কত হয়েছে? 3350 সেরকম। হ্যাঁ, 3350 টাকা দাম হয়েছে পাটটা। দাগ আছে একটু পাটে আর কি।
ভিন্ন দেখা যাবে তো।
সামনে পাটটা দেখি দাম দর কেমন কি হয়েছে।
হবে না।
না, এই পাটটা কি আপনার নাকি? দাম হয়েছে কত?
দাম হয় 450।
3450 টাকা এই পাটগুলো। এদিকে দেখ, পাটের দাম আর কি কম, বাজারে পাটের দাম কম। আজকে সর্বোচ্চ পাটের বাজার ধরতে গেলে সর্বোচ্চ ভালো মানের পাটটা 3600 টাকা পর্যন্ত গেছে আর কি। আর নিচে 3200 টাকা, উপরে সর্বোচ্চ 3600 টাকা পাটের দাম গেছে। আর পাটের বাজারের দাম তো দেখতেছি না, যে বাড়াটা দেখতেছি না, দাম এভাবেই রয়েছে পাটের। আপনাদের ওইখানে কেমন কি চলতেছে এগুলো কমেন্টে জানিয়ে দিন।